বুঝলি তাই, এইবারে মনে হয় আমরা একটা ভালো কাজে লেগেছি।
আইডিয়াটা তাহলে কার ছিল বল রতনদা?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিটা তো তোরই ছিল। এবার মনে হয় আমাদের সংসারে আর অশান্তি থাকবে না।
বাবা হ্যান্ডসাপ। বাবা আমি কিন্তু আগে থেকে বল দিচ্ছি, আমাদের পুকুরের যে গুন্ডা মাছ চুরি করতে আসবে তারে আমি গুলি মেরে হসপিটালে পাঠিয়ে দেবো, তারপর তোমরা সবটা দেখে নেবে।
রতনদা, আমরা ফাউ ফাউ একটা দারোয়ান পেয়ে গেলুম বলো, আমাদের পুকুরটা চৌকি দেওয়ার জন্য।
বিনে পয়সায় করতেছে। আমি তো রবিবার করে বাগদা চিংড়ি ধরবো আর পুড়িয়ে পুড়িয়ে তাড়ি দিয়ে খাবো।
বেশ কেউ
আমি ওইদিকে গার্ড দিচ্ছি। হ্যাঁ হ্যান্ডসাপ।
কিরাম ছেলে বল দিনি, বাপের সামনে বলতেছে তারই খাবো, তা আবার একা একা। আমিও নাচর বান্দা, আমিও এক গ্লাস তাড়ি কেড়ে কুড়ে খেয়ে নেবো। কি বলিস নি তাই, ঠিক বুদ্ধি করিস তো। একটা বিড়ি খাবি?
মামা এই নাও, আজ পুরো এক হাঁড়ি মাছ হয়েছে। আরে বিড়ি দাও দিন, বিরাট ঠান্ডা লেগে গেছে।
বাহ, এক হাঁড়ি মাছ হয়েস, তাহলে এই মাছটা কাটায় কেটা নিয়ে যাবে?
কে আবার নিয়ে যাবে? তুই নিয়ে যাবি।
কেন আমি কেন মাছ বিক্রি করতে যেতে যাবো? তুমি যেতে পারবে না? আমরা দুজন তো পার্টনার, আমরা দুজন তো আর অপার্টনার না।
এ যখন পুকুর লিস নিছিলুম 100 টাকা বেশি দে, 1% বেশি শেয়ার কার নেওয়া ছিল?
কেন তুমি নেচেলে?
তাহলে জোরটা এখানে কার খাটবে?